বাড়ির গড্ড দিতেছি, তা খোয়া ভাঙ্গা লাগবো। কালকে দুটো কামলা কিনলাম, এ পর্যন্ত আসলো না। তা যাই, আমি তো আস্তে আস্তে ভাঙ্গি গে, কামলা আসুক। কামলা কেটে মানছি, কামলা করে আসার কথাই সকাল ছয়টায়, বেলা গেল দশটা, এলে কামলার আসার নাম নাই। আসুক, খালা করে কব নি, আসুক।
শালার আজকে তো দেরি হয়ে গেছে ভাই, তাহলে টক করে যাই ভাই। আরে ভাই আপনি কি কইছেন ভাই? আপনি তো ভাই লোকসান করে দিবেন ভাই, আমার একটা টাকা পয়সা লাগবে। আপনি ওঠেন ওঠেন ওঠেন, আপনি ওঠেন ভাই।
ওঠেন ওঠেন ওঠেন।
ও শালা হুমুন্দি রে, বেলা পর বাদ গেছে কখন, আর তোমরা আসো কখন? হ্যাঁ, বেলা কটা হবে?
স্যার বউ রাইতা না বুঝতে দেয় না স্যার। আমার বই আমার বউ কয় যে তুমি কামে যাইও না। স্যার আমি কি করবো কর?
বল, কাম কর,
স্যার আপনি ওঠেন স্যার।
আমরা তো মারবি রে।
হ্যাঁ স্যার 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 কি কর?
আর থাক, তাহলে তাহলে বাজারে গেলাম, তোরা কাম টাম করে তাহলে।
আচ্ছা আচ্ছা স্যার যান যান। কুমড়ো বয় তোর লাগে স্যার রাতে গাড়ি দিয়ে।
কাকা একটাই ভাই না দুটা কাম নেবো।
ঠিক আছে, আর টাকা বেশি কামাই করতে হবে তো, রোজগার না করলে আবার বউ বাড়ি গিয়ে মায়ের দিবে নি। কি হইলো? এ কি হইলো? কি হইলো? এই এই কি হইলো? কি হইলো? স্যার স্যার আইসেন স্যার, হাত কেটে গেছে স্যার, হাতে বাড়ি লাগছে স্যার। স্যার স্যার আইসেন
স্যার বাজারে গেছে। ও মা, ও মা রে, ও মা।
দাঁড়া ফোন দিচ্ছি, দাঁড়া দাঁড়া। হ্যালো স্যার, তাড়াতাড়ি আসেন স্যার, সোহাগের হাত কেটে গেছে স্যার, হাতে বাড়ি লাগছে স্যার, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন স্যার, তাড়াতাড়ি স্যার, আমার বন্ধু মরে গেল স্যার, লাগলাম, তাড়াতাড়ি আসেন। ওট সোহাগ ওট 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 ওট। আর
ও লারে, কি হয়েছে রে, কি হয়েছে রে, কি হয়েছে?
স্যার স্যার আমার বন্ধু মরে গেছে স্যার। স্যার স্যার আপনার ভাই ইদান ইদান স্যার, বাঁধেন বাঁধেন স্যার।
ও তো তো কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
স্যার হাতে বাড়ি লাগছে স্যার।
আল্লাহ আল্লাহ, তোমার কই সারা বাবা, কাম করে মারো, কাম করে মারো, কাম করে মারো।
স্যার আমার আমার বন্ধুকে আপনি কিচ্ছু করেন না স্যার।
হ্যাঁ,
এই এই
এ তুমি ওখানে বসো, তোমার কাজ করা লাগবে না, বসো,
বসে এনে বয়,
তুমি এখানে বসো।
স্যার আমাকে বেতন দিবেন না স্যার?
এনে বয়, এনে বয়, এনে বয় সোহাগ, আমার দোস্ত বল।
দেবো না, দেবো না, বসো। এই তাহলে থাকো, আর আর তো ঠিক মতো দেখে না, ওরা কাজ করে না। আমি বাজারে যাই, আবার বাজারে গেছিলে, বাজার করা হয় নাই।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার যান, আচ্ছা স্যার যান, আমি কাম করি।
দেখছিস কত বড় স্যারের লোকসান হয়ে গেল। কি
এইদিকে শোনো তো কাকা, কাকা
কেন কি হলো আবার? দাঁড়া আসতেছি, দাঁড়া। কি হলো?
কাকা খুলে দাও, কাকা খুলে দাও।
এই তোর হাত কেটে গেছে, খুলবো কেন?
না কাকা খুলে দাও, আমি বলছি খুলে দাও কাকা, খুলে দাও।
না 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 খোলা যাবে না স্যার। আরে তোর হাতে তোর কিচ্ছু হয়নি,
আসলে আপনি ঠিকই বলেছেন, আমাদের কিছু হয়নি, এত আমি বাহানা করলাম। আর ওই স্যারও তো বোকা, কিছু বোঝে না, এজন্য আমি বাহানা করলাম যাতে আমাদের সময়টা কাটে। ওই মূল্য আছে দিতে এখন কি চলে যাওয়ার সময় হয়েছে।
তোর মাথায় অনেক বুদ্ধি আছে। তাহলে চল আমাদের কাজ করছে, চল।
না, কালকে ঠিক আছে, তাছাড়া স্যার বুঝে যাবেন।
এটা এটা ইয়ে না স্যার ছাড় তুমি বুঝে যাবে।
হয় স্যারের
চল ওঠ।
আমি একটু নিয়াঙ্গাতে নিয়াঙ্গাতে তাহলে বুঝবেন আমি ব্যথা পাই।
হ হ। হ্যাঁ।